Hello viewers, welcome to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কম বেশি আমাদের সবারই খুব প্রিয় একটি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ভেটকি মাছের কাঁটা ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন ও সামান্য হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। কড়াইতে তেল দিয়ে ডুমু ডুমু করে কেটে রাখা আলু আমি দিয়ে দিলাম। আলুগুলো আগেই আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই মাছের কাঁটাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সম্বার দিয়ে কুচো পেঁয়াজ দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি আদা ও রসুন বাটা। ভালো করে মশলা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক স্পুন হলুদের গুঁড়ো, এক স্পুন লঙ্কার গুঁড়ো ও এক স্পুন জিরের গুঁড়ো। দিয়ে দিলাম একটি গোটা টমেটো, যেটা আমি লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে দিয়ে দেব ভেজে রাখা কাঁটাগুলো। সাথে দিয়ে নিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। কাঁটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল। আমি যেহেতু কাঁটা চচ্চড়িটি শুকনো শুকনো রাখতে চাই, তার জন্য আমি বেশি জল দিলাম না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো ভিউয়ার্স, রেডি হয়ে গেছে আমাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, যেটি পাতে থাকলে আমাদের অন্য কিছু দরকারই পড়ে না। তো রেসিপিটি কেমন লাগলো আমি কমেন্ট বক্সে জানতে চাই। আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।